এ মিষ্টু, এদিকে আয় শোন।
কি হয়েছে মা?
এই দে আমি কি এনেছি দেখ, তোর জন্য আর তোর পিসির জন্য দুটো নেল পলিশ এনেছি।
হ্যাঁ
তুই একটা নেল পলিশ নে, আর একটা আমি পিসিকে দিয়ে দেবো পরে।
মা, মা আমাকে দুটোই দাও, আমি একটা আমি নেবো, একটা পিসিকে আমি দিয়ে দেবো।
না, আমি পিসিকে দিয়ে দেবো, তুই নে, তোর একটা নে।
না বলছি তো মা, আমি পিসিকে একটা দিয়ে দেবো, এটা দাও দিয়ে দেবো।
না, পিসিকে দিতে হবে না, আমি দিয়ে দেবো।
না আমি বলছি দিয়ে দেবো, কাঁচকলা দেবো, এই দুটোই আমি নেবো, পিসিকে একটাও দেবো না। কত সুন্দর সুন্দর কালার।
এই না, তুই পিসিকে দিবি।
না দেবো না, কত সুন্দর সুন্দর কালার, আমি দুটোই দেবো, পিসিকে একটাও দেবো না, কাঁচকলা দেবো। হ্যাঁ।
ও মিষ্টু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মেয়েকে নিয়ে কোথায় যাচ্ছ?
আরে আর বলো না, শীত পড়েছে, পরীক্ষাও শেষ হয়ে গেছে, এখন মামা বাড়ি যাবে, মামা বাড়ি যাবে, তাই একটু মামা বাড়ি যাচ্ছি, ঘুরে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তাই এই শীতে কেন মামা বাড়ি যাবে?
মামা বাড়ি যে পিঠে খাবে না, এই যে সেই গুড়ের পিঠে, ভিজানো পিঠে, পাটি সাপটা, এসব পিঠে খাবে, গুড়ের রস খাবে, তার জন্যই যাচ্ছি এখন।
ও তাই নাকি?
হ্যাঁ
ও মামা তাড়াতাড়ি চলো, মামা বাড়ি যাবো, তাড়াতাড়ি চলো।
এই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এই বাস দাঁড়াও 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 দাঁড়াও,
আচ্ছা যাও। ও মিষ্টু, ও মিষ্টু, এদিকে আসো।
কি হয়েছে মা?
এই দেখো তোমার জন্য আমি কি এনেছি। তোমার জন্য আমি একটা লিপস্টিক এনেছি, অরেঞ্জ কালারের লিপস্টিক।
লিপস্টিক দাও, নেব।
হ্যাঁ, এই নাও, এই নাও।
লিপস্টিকটা খুব সুন্দর তো, যাই যাই খুলে দেখে আমি একটু ঠোঁটে নেবো। লিপস্টিকও নেই, আমার মা ভালোই করেছে নিয়ে এসেছে। ইয়ে মানে তো ভাঙা লিপস্টিক।
হ্যাঁ, তুমি সব সময় আমাকে উল্লু বানাও, এখন আমি তোমাকে উল্লু বানালাম, কি মজা।
মা আমাকে উল্লু বানিয়েছে, আমাকে উল্লু বানিয়েছে, ভাঙা লিপস্টিক দিয়েছে।